পরাজয়ের সেঞ্চুরি করে ফেললেন সাকিব লিটনরা। হিউস্টনের সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশকে হারিয়ে বড় অঘটন ঘটিয়েছিল আইসিসির সহযোগী সদস্য যুক্তরাষ্ট্র। গত তেইশে মে বাংলাদেশের বিরুদ্ধে টানা দ্বিতীয় ম্যাচ জিতে সিরিজও নিশ্চিত করল যুক্তরাষ্ট্র। উদ্দেশ্য ছিল ইউএসএর বিরুদ্ধে টি-টোয়েন্টি সিরিজ খেলে বিশ্বকাপের আগেই নিজেদের প্রস্তুত করে নেওয়া, কিন্তু প্রস্তুত হতে গিয়েই ঘটিয়ে ফেলল অঘটন। ভারত, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকার মতো প্রথম সারির দল নয়, স্কটল্যান্ড, জিম্বাবুয়ে, নেদারল্যান্ডসের মতো দলের বিরুদ্ধেও নয়। বাংলাদেশ টি-টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে নিজেদের একশোতম পরাজয় পূর্ণ করল টি-টোয়েন্টি বিশ্বকাপের সহযোগী দেশ যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। এই সিরিজের আগে মাত্র ছাব্বিশটি আন্তর্জাতিক টি-টোয়েন্টি খেলার অভিজ্ঞতা থাকা দলটি বড় আলোচনারই জন্ম দিয়েছে বাংলাদেশকে হারিয়ে। বাংলাদেশের বিরুদ্ধে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে দুই শূন্যই এগিয়ে যুক্তরাষ্ট্র। হিউস্টনে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে শততম হারের স্বাদ পেয়েছে বাংলাদেশ। শুধু তাই নয়, এই পরাজয়ের পর একটি অনাকাঙ্ক্ষিত রেকর্ডও তৈরি হয়েছে বাংলাদেশের নামের পাশে। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সবচেয়ে বেশি ম্যাচ পরাজয়ের তালিকায় এখন প্রথমে বাংলাদেশ। বাংলাদেশ একশো আটষট্টি ম্যাচের মধ্যে একশোটি ম্যাচে পরাজিত হয়েছে। ওয়েস্ট ইন্ডিজ একশো তিরানব্বই ম্যাচে নিরানব্বইটি ম্যাচে পরাজিত হয়েছে। শ্রীলঙ্কা একশো উননব্বইটি ম্যাচের মধ্যে আটানব্বই, জিম্বাবুয়ে একশো পঁয়তাল্লিশটি ম্যাচের মধ্যে পঁচানব্বই এবং নিউজিল্যান্ড দুশো ষোলোটি ম্যাচের মধ্যে নব্বইটি টি-টোয়েন্টি ম্যাচে পরাজিত হয়েছে। তবে মোট ম্যাচের শতাংশ নিরিখে বিচার করলে উনষাট দশমিক বাহান্ন শতাংশই হেরেছে বাংলাদেশ। কমপক্ষে একশো ম্যাচ খেলা দেশগুলোর মধ্যে যেটি দ্বিতীয় সর্বোচ্চ। সবার ওপরে জিম্বাবুয়ে নিজেদের মোট ম্যাচে পঁয়ষট্টি দশমিক একান্ন শতাংশ ম্যাচ পরাজিত হয়েছে। টি-টোয়েন্টি ক্রিকেটে কমপক্ষে একশোটি ম্যাচ খেলা দেশগুলির পরাজয়ের শতাংশ নিরিখে বিচার করলে জিম্বাবুয়ে পঁয়ষট্টি দশমিক একান্ন, বাংলাদেশ উনষাট দশমিক বাহান্ন, আয়ারল্যান্ড বাহান্ন দশমিক বারো, শ্রীলঙ্কা একান্ন দশমিক পঁচাশি, ওয়েস্ট ইন্ডিজ একান্ন দশমিক উনত্রিশ শতাংশ ম্যাচে পরাজিত হয়েছে। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে কমপক্ষে তিন ম্যাচের সিরিজে এর আগে নয়বার হেরেছে বাংলাদেশ। তবে এর কোনোটি আইসিসির সহযোগী সদস্য কোনো দেশের বিপক্ষে ছিল না। যুক্তরাষ্ট্রের কাছে হেরে সে অর্থে নতুন এক অভিজ্ঞতার সৃষ্টি হলো মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসানদের।